আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এই ক্যাবিনেটটা কিভাবে তৈরি করা হয়েছে এবং এটা কি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, এটার ফিনিশিং কিরকম হয়েছে কিংবা পিছনের পাশটা কিরকম হয়েছে, সব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। তো যাই হোক, চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের সেই কিউট কিউট দুইটা কেবিনেট এবং মাঝখানে বেজ স্পিকার কেবিনেট। এগুলো হচ্ছে 5.5 ইঞ্চি বেজ স্পিকার কেবিনেট। দেখতে পাচ্ছেন 5.5 ইঞ্চি স্পিকারে কাটা হয়েছে, এটার ভিতরে 6 ইঞ্চি কাটা যায়, সাইজে অনেক জায়গা আছে। আর আমি আপনাদেরকে এই কিউট যে, আমি এটা না দেখিয়ে পারলাম না, কিউট যে ক্যাবিনেটটা, এই ক্যাবিনেটটার উপরে হচ্ছে স্টিল নেট ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন স্টিল নেট ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে 3 ইঞ্চি দুইটা স্পিকার বসানো যাবে। দেখেন ভিতর দিয়ে দেখা যাচ্ছে 3 ইঞ্চি দুইটা ইউজ করা যাবে। আর পিছনের সাইডটায় হচ্ছে হাওয়ার যে এয়ার পাসের যে লাইন, এয়ার পাসের লাইন পিছনে, এবং এখানে হচ্ছে স্পিকার টার্মিনাল দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই যে 5.5 ইঞ্চি স্পিকারের বেজ স্পিকারের যে স্পিকার টার্মিনাল এইখানে। আর এগুলার হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দেই, এগুলার যে মূলত যে পায়াগুলা দেখতে পাচ্ছেন, এই পায়াগুলা হচ্ছে এই এমডিএফ বোর্ড দিয়েই কিন্তু তৈরি। এগুলা যখন ফুল রকম বেস দেবে কিংবা সাউন্ড দেবে, এটা কিছুদিন সময় দেখা যাচ্ছে টাইলসের উপর রাখলে সরে যায় আস্তে আস্তে। তো এটা কিন্তু সরবে না, স্মুথলি ভাবে কিন্তু বেস দিবে, বেস দিতে সক্ষম এবং সাউন্ড দিতে সক্ষম। দেখতে পাচ্ছেন এই ক্যাবিনেট গুলা, এই ক্যাবিনেটটা মূলত অনেক স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। দেখেন দুইটা 18 মিলি এমডিএফ বোর্ড লাগানো। এটা অনেক হেভি মানের, অনেক হাই কোয়ালিটির একটা বেজ স্পিকার কেবিনেট। আমার মনে হয় না এটা 20 বছর 30 বছর কিছু হবে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার এবং চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। আর আমরা প্রতিটা স্পিকারের ক্যাবিনেটের জয়েন্টে জয়েন্টে আঠা ইউজ করি। এগুলাই কিন্তু আঠা না দিলে ভালো হয় না। আপনারা যারা তৈরি করবেন তাদের জন্য আমি একটু মেজারমেন্টটা একটু বলে দিচ্ছি। এখান থেকে এখানে আছে হচ্ছে 4.5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে 4.5 ইঞ্চি চওড়ায়, এবং উচ্চতা আছে হচ্ছে 9 ইঞ্চি, দেখতে পাচ্ছেন উচ্চতা আছে 9 ইঞ্চি। আর পিসের সাইডে আছে হচ্ছে আপনার 5.5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন যে পিসের সাইডটা আছে 5.5 ইঞ্চি। তো এই স্পিকারটা আপনারা যারা 3.5 ইঞ্চি স্পিকারটার কেবিনেট যারা তৈরি করবেন প্রফেশনাল মাপে, তারা এই মাপে তৈরি করবেন ইনশাল্লাহ সব থেকে বেটার হবে। আর এটা হচ্ছে 12 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে, চাইনিজটা দিয়ে তৈরি করবেন। অন্যান্য বোর্ড দিয়ে তৈরি করলে কিন্তু এই মেজারমেন্ট ছাড়া একটু মেজারমেন্ট চেঞ্জ করতে হবে, কারণ হচ্ছে সব বোর্ডের সিস্টেমে একরকম না। আর স্পিকারের প্রফেশনালি মাপ থাকে, ওই মাপে তৈরি না করলে সাউন্ড কোয়ালিটি, যত ভালো মানের স্পিকারই আপনি ইউজ করেন সাউন্ড কোয়ালিটি ভালো আসবে না, সাউন্ড ফেটে যাবে। তো এটা সবসময় মাথায় রাখতে হবে গাইজ। তো অবশ্যই বুঝতে পারলেন। আর এই 5.5 ইঞ্চি স্পিকারের ক্যাবিনেটের এটা আমি একটু বলে দিই, এটার মাপটা একটু বলে দিই। এটার মাপটা হচ্ছে এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 9 ইঞ্চি, এখান থেকে এখানেও আছে 9 ইঞ্চি।
দেখতে পাচ্ছেন। আর এখান থেকে এখানে আছে হচ্ছে 14 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে 14 ইঞ্চি। তো এটাই হচ্ছে এটার মাপ। আর এটার ভিতরে কোনো রকম কোনো পার্টিশন নাই, কারণ হচ্ছে এটার আমরা দিয়ে দিয়েছি হচ্ছে হাওয়ার পাইপ। এটার পাইপ সিস্টেম করা, এটা বেস কোয়ালিটি অনেক ভালো আসবে যেখানে পাইপ সিস্টেমটা করা হয়েছে। আশা করা যায় এটা খুবই সুন্দর একটা বেস্ট রেজাল্ট আসবে। তো এই কাস্টমার ভাইটা আমাদের থেকে শুধু এই 2.1 এর শুধু ক্যাবিনেটটাই নিছে, আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিলে অবশ্যই সাউন্ড টেস্ট করে দেখিয়ে দিতে পারতাম। তো যাই হোক গাইজ, আসলে বুঝতে পারলেন এরকম ধরনের কেবিনেট কিংবা এরকম ধরনের কমপ্লিট সাউন্ড বক্স কিনতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের দোকানের লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন আমাদের দোকানের লোকেশন কোথায়। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। শালমারা বাজারে আসার পরে কিংবা আপনারা বালিয়াকান্দি আসার পরেও যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics SFB তে যাবো, তাহলে কিন্তু আমাদের কারখানায় নিয়ে চলে আসবে অলরেডি। তো যাই হোক, অবশ্যই বুঝতে পারলেন। আর অবশ্যই এটা রেট বলে দিলাম না ইনশাল্লাহ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে কথা বলে আপনারা রেট জেনে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।